পরিবেশ বলতে আমরা কি বুঝি সেই বিষয়টা এবং পরিবেশ দূষণ বলতে আমরা কি বুঝি সেই জিনিসটা ফুটে উঠেছে। একটা বিষয় হলো যে এখানে দেখাচ্ছে যে প্লাস্টিক দূষণ আর নয়। বিষয়টা এরকম যে আপনি যদি প্লাস্টিক ব্যবহার বন্ধ করে দিতে চান, তার জন্য নির্দিষ্ট আইন লাগবে, বিধি লাগবে। কিন্তু প্লাস্টিক ব্যবহার আর প্লাস্টিক দূষণ এক জিনিস না। প্লাস্টিক ব্যবহার করতে হয় আমাদের নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে হয়। যেমন আমরা প্লাস্টিক যেটা মূলত হলো পিভিসি, আমাদের দৈনন্দিন আসবাবপত্র থেকে শুরু করে আমাদের স্যানিটারি থেকে শুরু করে সকল কাজে আমরা প্লাস্টিকটাকে রেপ্লিকা হিসেবে ইউজ করি। কারণ এটা যে প্লাস্টিকটাকে রেপ্লিকা হিসেবে ইউজ করি এই কারণে খরচটা কমানোর জন্য, ব্যয়টাকে কমানোর জন্য। কিন্তু সেই প্লাস্টিকটা যখন আমরা ব্যবহার করি, সেই ব্যবহারের পর সেই প্লাস্টিকের যত্রতত্র ব্যবহার এবং যত্রতত্র স্থানে ফেলে দেওয়া, সেটাকে দূষণের পর্যায়ে চলে যায়। এবং সেই দূষণটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এটা একটা বিশাল হ্যাজার্ড তৈরি করবে আমাদের জন্য। তো আমাদের মূল থাকতে হবে প্লাস্টিক ব্যবহার এক জিনিস, তো সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্লাস্টিক ব্যবহারের পর প্লাস্টিকটার সে ব্যবহারের অপব্যবহারের কারণে যাতে কোনো দূষণ তৈরি না হয়। এখন আমরা ছোটবেলায় সবাই পড়ে এসেছি পরিবেশ বলতে কি, ক্লাস 2-তে আমরা সবাই পড়ে এসেছি পরিবেশের সংজ্ঞা। এখন আর ক্লাস 2 এর একটা বাচ্চাকে জিজ্ঞেস করলে সেই বলবে পরিবেশ বলতে সেটাই বোঝায়, আমাদের আশেপাশে যা কিছু আছে সকল কিছু নিয়ে পরিবেশ বোঝায়। তো পরিবেশ বলতে কি আমরা এটা সবাই বুঝি। তো পরিবেশের মধ্যে আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, পরিবেশ দূষণের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে। একটা হচ্ছে বায়ু দূষণ, মাটি দূষণ, পানি দূষণ, ঠিক আছে? তা এখন এই পরিবেশের দূষণ জিনিসটা অনেক বড় এবং অনেক বৃহৎ আঙ্গিকের। বক্তব্য শুরুতে আমি কিছু আগে বলে নেই, গতকালকে আমি আমার জনস্বাস্থ্য প্রকৌশলীকে নিয়ে আমরা বসেছিলাম যে আলগি বাজারের এখানে যে ময়লাগুলো, আমাদের এখানে যে ময়লা আবর্জনা হয় এগুলা ডিসপোজাল সঠিকভাবে হয় না, এই নিয়ে বাজার সমিতি আমার কাছে এসেছেন। তো আমি জনস্বাস্থ্য প্রকৌশলী মহোদয়কে এই কারণে ডেকেছিলাম এটা নিয়ে কথা বলার জন্য। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন যে এখানে আমাদের একটা প্রকল্প গ্রহণ করা হয়েছে যাতে এখানকার যে ময়লাগুলো সেই ময়লাগুলোকে প্রপারলি ডিসপোজাল করতে পারে। তা এখন বিষয়টা হলো এই যে আমরা এই ব্যবহারগুলো কারা করে, ব্যবহারগুলো তো আমরা স্থানীয় জনগণ, জনসাধারণই করি। জনসাধারণ ব্যবহার করার পর যখন যত্রতত্র স্থানে আপনি ময়লাটা ফেলে দিবেন বা একটা নির্দিষ্ট স্থানে না ফেলে যত্রতত্র স্থানে ফেলে দিবেন, তখনই সেটা হয়ে যাচ্ছে পরিবেশ দূষণ। তাহলে সেটার জন্য আপনার নিজ থেকে, নিজের পর্যায় থেকে এটা সচেতন হতে হবে যে ময়লাটাকে আমরা যেখানে সেখানে ফেলবো না, ফেললে এটা পরিবেশ দূষণ হয়ে যেতে পারে। আর মাটি দূষণ, মাটি দূষণের অন্যতম মূল কারণ হলো যেখানে সেখানে আমি প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট এগুলোকে ফেলে দেওয়া। তখন মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়, আমাদের জমির ফার্টিলিটিটা কমে যায়। আমরা যেই পরিমাণে আমরা চাষাবাদ করে যে পরিমাণে আমরা শস্য পাওয়ার জন্য চেষ্টা করি সেটা পাই না। পানি দূষণ হলো, আমাদের মৎস্য অফিসার সুন্দর করে বলেছেন যে পানির মধ্যে যখন মাইক্রোপ্লাস্টিক ঢুকে যায়, সেই জিনিসটা কনজিউম করে, সেই জিনিসটা খাবার গ্রহণ করে, ছোট ছোট যে ফিশ থাকে এবং বড় ফিশ থাকে, সেটাকে আমরা আবার, আমরা যখন মাছ ধরে খাই, আমরা সেই মাছটাকে আমরা যখন খাই, সেই প্লাস্টিকটা, মাইক্রোপ্লাস্টিকটা আমাদের শরীরে চলে আসে। এটাকে বলা হয় ফুড চেইন। এই ফুড চেইনের মাধ্যমে দেখা যাচ্ছে যে এই মাইক্রোপ্লাস্টিকটা, যেটা আপনি নিজেও জানছেন না যে আপনার কারণে আপনার কি হতে পারে, এই যে মাইক্রোপ্লাস্টিকটা ইদানিংকালে দেখবেন আমাদের ক্যান্সারের পরিমাণটা, টিউমারের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে। কারণ হচ্ছে, এর অন্যতম কারণ হলো, ক্যান্সারের অনেকগুলো কারণ, তার মধ্যে অন্যতম কারণ হলো এই মাইক্রোপ্লাস্টিক আপনার শরীরে প্রবেশ করে যাচ্ছে, সীসা চলে যাচ্ছে আপনার শরীরে। এটা কেন যাচ্ছে? যাচ্ছে কারণ আপনি নিজেও জানেন না, আপনি যে এই পানির বোতলটা খেয়ে, চিপসের বোতলটা খেয়ে এই যে নদীদের মধ্যে ছুঁড়ে মেরে দিলেন, এই ছুঁড়ে মারার কারণে নদীতে ধীরে ধীরে অক্সিজেনের পরিমাণ, যেটাকে বলা হয় ডিসলভ অক্সিজেন, সেই ডিসলভ অক্সিজেনের পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে, প্লাস্টিকের পরিমাণ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এবং সেই মাছটা, সেই নদী থেকেই তো আপনারা মাছটা শিকার করতেছেন, নদী থেকেই তো মাছটা ধরা হচ্ছে, সেই জিনিসটা আমরা আবার খাচ্ছি, সেই জিনিসটা আস্তে আস্তে আমাদের শরীরের মধ্যে চলে আসতেছে। এই জিনিসটার কারণে যখন একটা নির্দিষ্ট লেভেলের পর যখন চলে যায়, তখন এটা আমাদের বিভিন্ন রকম, এখন আমরা দেখতে পাই যে বিভিন্ন রকম ক্যান্সারের সিমটম দেখতে পাচ্ছি, টিউমার চলে যাচ্ছে। প্লাস সব থেকে বড় কথা, আমাদের পূর্বপুরুষরা, আমাদের এক জেনারেশনের আগে আমাদের পূর্বপুরুষরা যে পরিমাণে পরিশ্রম করতে পারতেন, দেখবেন আমাদের জেনারেশনটা সেই পরিমাণ আমরা পরিশ্রম করতে পারছি না। কারণ আমাদের ইমিউনিটি সিস্টেম থেকে শুরু করা থেকে আমাদের যে হেলথের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথ আমরা কমাই দিচ্ছি আস্তে আস্তে, ধীরে ধীরে। কারণ এটা ফুড সাইকেলের মধ্যে, ফুড চেনের মধ্যে ঢুকে যাচ্ছে এই বিষয়গুলো। আরেকটা বিষয় হলো, আমার কাছে মনে হয় যে কথাটা হয়তো কেউ হয়তো এসিলেন কিছু বলেছেন যে পরিবেশ দূষণের জন্য সব থেকে বেশি আক্রান্ত হয়, সব থেকে বেশি সমস্যার মোকাবেলা হচ্ছে আমাদের যারা বাংলাদেশের মতো যারা আমরা একটু ঢালু এক অঞ্চলে আছি, তারা আমরা হচ্ছি। দেখুন, বাংলাদেশের পার্সপেক্টিভের মধ্যে আমার কাছে মনে হয় সব থেকে বেশি আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে হাইমচরের মতো উপজেলার লোকজন। এখানে ছয়টা ইউনিয়ন ছিল, ছয়টা ইউনিয়নের মধ্যে আমি শুনেছি হাইমচর যে উপজেলা, যে কারণে উপজেলা নামকরণ হয়েছে যে ইউনিয়নটা, এই উপজেলা পরিষদ ছিল নদীর ওই পারে। নদী ভাঙতে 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 এখানে চলে আসছে। নদী কেন ভাঙতেছে? কারণ পানির পরিমাণ বেড়ে যাচ্ছে। পানির পরিমাণ কেন বাড়তেছে? কারণ অনবরত করে, এটাকে বলা হয়, আমি যদি খুব সহজ সাবলীল ভাষায় কথা বলি, সেটাকে বলা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে বরফ গলতেছে। প্রতি বছর 1 ডিগ্রি করে সেলসিয়াস করে বরফ গলে গেলে, বরফের গলে গেলে পানির পরিমাণটা বেড়ে যাচ্ছে। পানির পরিমাণ বেড়ে গেলে যে নিচু অঞ্চলের আমরা যারা মানুষ আছে, নিচু সাইডে যারা আমরা মানুষ আছে, সেখানের মধ্যে আস্তে আস্তে এই যে আমাদের যে স্থলভূমিটা, সেই স্থলভূমিটা আস্তে আস্তে সাগরে নিমজ্জিত হচ্ছে। যেমন কিছুদিন আগে মালদ্বীপ থেকে শুরু করে যারা উপকূল বেষ্টিত অঞ্চল, তারা একটা সম্মেলনও করেছিল যে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে যে বিশেষ করে উন্নত দেশগুলো, যারা ইন্ডাস্ট্রিয়াল বেস, যারা ইন্ডাস্ট্রির উপর বেশি ডিপেন্ড করে, যেমন চায়না, আমেরিকা, যেসব কানাডা, যারা বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে, মানে ইন্ডাস্ট্রি বেস বলতে আপনি যত বেশি ইন্ডাস্ট্রি তৈরি হবে তত বেশি আপনি কয়লা পোড়াবেন, যত বেশি কয়লা পোড়াবেন, মানে এনার্জির জন্য যত বেশি কয়লা পোড়াবেন তত বেশি কার্বন ডাইঅক্সাইড আসবে। যত বেশি কার্বন ডাই অক্সাইড আসবে তত বেশি আপনার ওই আমার গ্লোবাল ওয়ার্মিং এর মধ্যে আমার গ্লোবালের টেম্পারেচারটা আমার বেড়ে যাচ্ছে। গ্লোবালের টেম্পারেচার বেড়ে গেলে আমার আইস যেটা আছে সেই আইসটা তো আস্তে আস্তে করে আমার গলা শুরু হচ্ছে। তাহলে আমার নিচু অঞ্চলে যারা মানুষ আছে তারা আমরা আস্তে আস্তে এটার জন্য আমরা সাফার হচ্ছি, খুব ভুক্তভোগী হচ্ছি। দেখা গেল যে আমার পুরো বাংলাদেশে আমার বা আমাদের মতো যারা তৃতীয় উন্নয়নশীল দেশের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রির পরিমাণ খুবই কম। তো বাইরের কান্ট্রিতে যারা উন্নত দেশ তাদের ইন্ডাস্ট্রির পরিমাণ বেশি, তাদের অক্সিজেন, তাদের কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের কারণে ভুক্তভোগী হচ্ছি আমরা। এবং সব থেকে বেশি ভুক্তভোগী হচ্ছে এই যেমন যারা আমরা সাগর পাড়ের বা নদী পাড়ে যারা আমরা মানুষজন আছি, সে মানুষজনের মধ্যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক হচ্ছে আমার ভূমিধস হচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে জীবনযাত্রার প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে এখন।